Hello friend, good morning, good morning, good morning, good morning. যেহেতু আমি সকালে উঠেছি, এই ভিডিওটা আগেকার, আর আজকে আমি পোস্ট করছি এই কারণেই এডিট করা হয়নি জন্য। যাই হোক, কেমন আছো তোমরা বলো। আর আগের দিন লাইভ ছিল জন্য একটু সাজুগুজু মনে হচ্ছে, তাই ভালো সকালে উঠে তোমাদের সাথে একটা ছোট্ট করে মর্নিং দিয়ে দিই, তাই মর্নিং দিচ্ছি। ঘুমটা ঠিক ফ্রেশ হয়নি, ঘুমটা ঠিক ফ্রেশ হয়নি তো ওই জন্য এখনও চোখটা জ্বলছে ঘুমের জন্য। কিন্তু কিছু করার নেই না, উঠে বাজার টাজার যেতে হবে, রান্না করতে হবে, একার হাতে চলে লেগে যাবে যুদ্ধ, সংঘর্ষ লেগে যাবে একার হাতে, এই হলো ব্যাপার। আর বলো বলো বলো, তোমরা কেমন আছো বলো। আমার লাইভে জয়েন করছো না কেন গো? হুম, বলো, জয়েন করছো না কেন? আজকে কিন্তু আমি রাত এগারোটার সময় লাইভ আসছি, আর সন্ধ্যা সাতটার সময়তে, সন্ধ্যা সাতটার সময় লাইভ আসছি, ওকে। আর দেখো আমি তোমাদের সামনেই জামাটা পরে নেবো। আমি এমনি সাধারণত তোমাদের সামনে জামা পরি না, আজকে কিন্তু তোমাদের সামনে জামাটা পরে নেবো। ঠান্ডাটা কেমন আছে বলো তো? একটু ঠান্ডা আছে, ওই জন্য মোটা জামাটা পরছি। এই জামাটা একটু গরমে পরা যায় না, আবার প্রচুর মোটা তো, ঠান্ডাতেই পরতে হয় এটা। হুম, হয়ে গেল জামা পরা। কত সুবিধা দেখো জামা পরা, সায়া পরতে হয় না, কিছু পরতে হয় না, একটুখানি অন্য কিছু পরলে হয়ে যায় জামা পরা। হয়ে গেল আমার জামা পরা। কথা বলো, কথা বলো, কথা বলো। এবার উঠে চা, উঠে উঠবো, ইন্স্যুরেন্স দেবো, চা করবো, বিছনা তুলবো, সংসার সমস্ত কাজকর্ম করতে হবে আমাকে। কাজের আর শেষ আছে? কাজের শেষ নেই। যতক্ষণ ঘুমোই ততক্ষণই শান্তি, বাদ বাকি যতক্ষণ জেগে থাকি ততক্ষণই ছটপট ছটপট করতে থাকি, কখন কি করব না করব, কোন কাজটা করব, কি করবো, কার সাথে ফোনে কথা বলবো, হাড্ডা বাড্ডা দুনিয়ার কাজ, সব কিছুই আমি বললাম। আমি যেটা করি সেটা বলেছি।
এই যে এই যে আরম্ভ হবে আমার এখন সংসার সমস্ত কাজ করা। চোখগুলো কেমন লাগছে দেখো, ভূতের মতো লাগছে একেবারে। জানলাটা খুলে দিলাম, রোদ্দুরটা চলে আসবে। আর আজকে এটা যেহেতু আগের দিনে ছিল, রোদ্দুরটা অনেকটা ছিল। কত সুন্দর রোদ্দুর উঠেছে, যেহেতু বেলা হয়েছে, যেহেতু রোদ্দুরটা উঠে গেছে, চকচক চকচক করছে একেবারে রোদ্দুর ঠেলায়। আর আমি এখন ব্রাশ করবো, ব্রাশ করাটা দেখানো যাবে না যদিও, আমি এখন ব্রাশ করবো। এটা কোথায় যাচ্ছি? বাথরুমের দিকে যাচ্ছি আমি। হুম, সিঁড়ির নিচে আমাদের বাথরুম আছে, আর ওইখানে আমাদের মুখ ধোয়ার বেসিন আছে। হুম, এক হাতে ব্রাশ, এক হাতে ব্রাশ নিচ্ছি, যেহেতু আমার এক হাতে ক্যামেরা করতে হয়, আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তার জন্য আমাকে এক হাতেই করতে হয়। এক হাতে ব্রাশ নেওয়া যায়, দেখো রেখে মার জন্য নিচ্ছি। কী করবো, কিছু করার নেই। আমার ইয়ে করার, কী বলো ওটাকে, ক্যামেরা করার লোক না থাকলে কী হবে বলো? এই তোমরা কি আমার ক্যামেরাম্যান হবে বলো তো?
না।
হুম, বলো না। দেখো আমি কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি গেটের এদিকে। এদিকে আমাদের একটা বাইরের ছাগল ঘর আছে, এটা আমাদের। দেখো এই একটা জিনিস দেখো, উচ্ছে গাছটা জল টল কিছু দিই না, অথচ কত সুন্দর বড় বড় পাতা হয়েছে, উচ্ছে হচ্ছে। সেটাই হয়, মানে অযত্নের জিনিসগুলো ভালো হয়, যত্নের জিনিস কিন্তু অতটা ভালো হয় না। এটা হলো তার প্রমাণ। মানে গাছটা শুধু জল ছাড়া কিছু পায় না, এত সুন্দর উচ্ছে ধরেছে, বড় বড় করলা, আর তেমনি পাতা হয়েছে, এক একটা পাতা এক হাতের উপরে পাতা, এত সুন্দর পাতাগুলো হয়েছে। আর ব্রাশ, ব্রাশটা করতে করতেই বাইরে গেলাম একটু, সব দেখো ব্রাশ করতে আরম্ভ করে দিয়েছে। আমি যাচ্ছি। তুমি কোথায় থাকবে আবার? তুমি কোথায় থাকবে? এটা ঘরের মধ্যে ঢুকলাম, সারা ব্রাশ করতে করতে বাইরে যাচ্ছি আমি, মানে মাটির বারান্দা দিয়ে উঠানে যাব হয়তো। আর এটা অনেকদিন আগেকার ব্রাশ ইয়ে করা তো, মানে ভিডিওটা করা তো। তালা, গেটের তালাটা বাবু খুলে নিয়ে দিয়েছে, আমাকে খুলতে হচ্ছে। ছেলেটা তো বদমাশ না, একটা কাজ যদি করে, সমস্ত কাজ আমাকে করতে হয়। সংসার মানেই যন্ত্রণা, সবার জন্য নয়, আমার জন্য আছে একটু। জীবন মানেই যন্ত্রণা। ছেলেটা গেটটা তো খোলে না, এত বদমাশ হয়েছে।
রোদ্দুরটা দারুণ উঠেছিল সেদিন। এটা আজকে নয়, আমি আগে থেকে তো বলছি, কিন্তু এটা আজকে নয়, এটা আগেকার। কেন আজকে কুয়াশা ছিল, এটা আগেকার গো। এটা আগেকার ভিডিও করা ছিল, পোস্ট করা হয়নি এডিটের জন্য। যাই হোক, আজকে বাবু এডিট করে দিল, তার জন্য পোস্টটা করে দিচ্ছি। আমি জানি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর সবাই কিন্তু কমেন্ট করে যাবে, ওকে? কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আমার সব ছোট্ট ছোট্ট ঠাকুর বউগুলোকে বলছি। আর নতুন যারা যারা কেউ যদি এসে থাকো তাহলে কিন্তু তারা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের একটা লাইক কমেন্ট জানো তো কতটা কাজে লাগে, ভিডিও করতে উৎসাহ করে। একটা লাইক একটা কমেন্ট। নিজের জন্য সংসার থেকে নিজের জন্য সময় বার করা মুশকিল হয়ে যায়। এটা আমাদের মা মনসার মন্দির, চান টান করে তারপর মা মনসার মন্দিরে যাবো আর কি। আর দেখো আমি আমি কিন্তু মুখ টুক ধুয়ে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এবার বাজারে যাব, তারপরে বাজার থেকে বাজার করে নিয়ে এসে তারপরে রান্না বান্না। আমাকে তোমরা তো সবাই কম বেশি জানো আমার একার হাতে সমস্ত কিছু করতে হয়। আর ঠান্ডাটাও, এটা কিন্তু আজকের ঠান্ডাটাও ধরো পড়েছে, সেই জন্য মাথাটায় ওড়নাটা ভালো করে বেঁধে নিলাম। আরেকজন দেখো রেডি হয়ে গেছে। হেলমেটটা চাই না, যেহেতু বাজার যাবো, একটুখানি বাজার, তিন কিলোমিটার বাজার। উনি বাইরে রাখছি।